আসসালামু আলাইকুম। Jholmoleya SS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা এখন শ্রীলঙ্কা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে বিখ্যাত একটি জায়গা ক্যান্ডিতে অবস্থান করছি। সেই ক্যান্ডির মনোরম পাহাড়, পর্বত, খুবই সুন্দর মনোমুগ্ধকর অবস্থান। এখান থেকে আমরা এখন রওনা দিচ্ছি বেন্তার উদ্দেশ্যে। বেন্তা থেকে আমরা চলে যাব আবার কলম্বোতে। কলম্বো সারা করে আমরা তারপরে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেব আগামী 11 তারিখে। 10 তারিখে এয়ারপোর্ট, 11 তারিখে আমরা ল্যান্ডিং করব। ক্যান্ডির খুব সুন্দর কিছু পাহাড়, কিছু মনোরম দৃশ্য, হোটেল টপাজ, অসাধারণ একটা অনুভূতি, ভাষায় প্রকাশ করা যায় না। ফুল ফল সমারোহে অস্বাভাবিক সুন্দর একটা অবস্থান। মনে হয় বারবার এখানে ফিরে আসি, ছুটে আসি সেই অবস্থান দেখার জন্য।